হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই ভালো আছেন? তো আমি ইনশাল্লাহ ভালো আছি। আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের মার্কেটের মধ্যে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র উঠছে, তো আপনাদের দেখাবো, পাশেই থাকবেন, ভিডিওটা দেখতে থাকেন। তো এই প্রথমে শুরু করলাম, এই যে দেখেন কি সুন্দর মানে মেলামাইন বাসন, রমজান মাস উপলক্ষে আইছে, এই যে অনেক সুন্দর। তারপরে এই যে আরেকটা দেখছেন কত সুন্দর, রমজান উপলক্ষে নতুন নতুন মেলামাইন বাসন আরও আছে, দেখামু। দেখেন একের চাঁদই নিয়েই পড়ছে একবারে প্লেটের মধ্যে, দেখছেন কত সুন্দর সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরও আছে একটা এক ডিজাইনের, ঠিক আছে, এটা হলো প্লেট, একটা এক ডিজাইনের। তো এই যে এই বাড়িটা দেখেন, এই যে এটা একটা বাড়ি। তো যারা আরবি বুঝেন, এই যে দেখেন কি সুন্দর, মানে রমজান মাস উপলক্ষে দেখছেন, ও কত ডিজাইনের, হ্যাঁ দেখছেন কত সুন্দর ডিজাইনের। এই যে আরেকটা, কিন্তু মহিলারা ভালো জানবো কেন, আমরা তেমন একটা বুঝি না। দেখছেন কত সুন্দর। এই যে আরেকটা, সবচেয়ে আকর্ষণীয় হলো এই যে এইটা, এই যে চাঁদ, চাঁদ নিয়ে এসে আপনাদের সামনে, দেখছেন নি রমজান মাস উপলক্ষে কি সুন্দর, দেখছেন অমায়িক কিন্তু এটা। তারপর ওই যে স্বর্ণের কালারের ইয়া তো আছেই, এটার মধ্যে চিনুনি আপনারা, এই যে আরো কত সুন্দর, এই যে এই স্টিলের বাড়ি, দেখছেন কত সুন্দর সুন্দর স্টিলের বাড়ি। আর এগুলির মধ্যে কেক বানাইবো, কেক বানানোর জন্য এই যে এটা কেক ডাইস, কেক বানানোর ডাইস। তারপরে এই যে টি, অনেক সুন্দর সুন্দর টি আছে এই যে। তো এই যে চা খাওয়ানোর লেগে এই যে তোর ফ্লাক্স, অনেক ডিজাইনের ফ্লাক্স আছে, একটা এক ডিজাইনের, সবগুলি দেখামু। দেখছেন কত সুন্দর সুন্দর।
ও এটা অনেক সুন্দর আমার কাছে লাগছে, আপনাদের কাছে কি এমন লাগছে জানি না। একটাতে একটা কম না। এই যে এটা দেখছেন ডায়মন্ড দেওয়া, ডায়মন্ডের মতো ঝিলমিল করতেছে, দেখছেন? সবগুলি চায়ের ফ্লাক্স। তো কেমন লাগে তো আমার ভিডিও পাশে থাকবেন, আরো নতুন নতুন অনেক মাল সামান আইছে, সব দেখাবো আপনাদের, কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সাপোর্ট করবেন, আর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে।